আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম চলে আসলাম মেরাদিয়া রামপুরা পাখির হাট। এই হাটটি বসে থাকে প্রতি বুধবার সকাল থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো চলুন ভিউয়ার্স, দেখে এসে হাটে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। প্লিজ সবাই একটু সাপোর্ট দেবেন, সাপোর্ট না দিলে আর এগিয়ে যাওয়া সম্ভব না। আপনাদের সাপোর্ট। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
মেরাদিয়া চলে আসছেন নাকি?
জি ভাই,
অনেক সুন্দর একটা পাখি দেখা যাবে এর হাতে।
বয়সও কম ভাই, বয়স মাত্র চার মাস।
চার মাস। কথা মতো বলে,
এটা হালকা শীষ দেয়, পুরোপুরি না,
কথা কি শিখবে?
কথা শিখতেছে ভাই।
কথা শিখতেছে। কত চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাচ্ছি ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। ট্যাম করা
সুপার টেম, হাতে বসে রয়েছে।
একবার সুপার ট্যাম। কামড় টামড় দিবেন না তো ভাই?
না ভাই, কোনো কিছু না ভাই, কোনো কিছু না।
দেখছেন কিন্তু কামড় টামড় দিবেন। এই যে যদি কারোর পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর কি নিয়ে আসছেন ভাই আজকে?
এই এক জোড়া হীরামন তোতা আছে ভাই।
হীরামন তোতা না?
জি
অনেক সুন্দর, এই যে দেখেন মাথা লাল, মাথা লাল। এটা তো ছেলে না?
হ্যাঁ, এটা মেল ভাই, আর এটা ফিমেল।
এটা মেল, এটা ফিমেল। এটা পেয়ার।
কি আর ভাই,
কেমন বয়স এটার?
এটা বয়স ভাই তাও পুরা চলতেছে এক বছর।
এক বছর। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এবার আগামীতে ডিম বাচ্চা করতে পারবো।
এবার ডিম বাচ্চা করবে।
জি ভাই, দাম চাচ্ছি ভাই সাড়ে চার হাজার।
পেয়ারটা কত যাচ্ছেন? সাড়ে চার হাজার। কি ফিক্স?
না, কিছু আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই,
যার খুব পছন্দ হবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
zero nine two six seven zero six eight double seven, location মিরপুর তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ। আর এই গরিব ভাইয়ের গরিব চ্যানেলের নাম কইলে অবশ্যই তার জন্য
ধন্যবাদ ভাই। ডিসকাউন্ট পেয়ে যাবে, চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট পেয়ে যাবে,
অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ Delivery charge free.
delivery charge free. ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা গরিব পাখি ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন মেরাদিয়া আজকে?
এই যে ভাইয়া দেখেন মেরাদিয়াদের মেরাদিয়াদের একবারে সব বেবি বেবি।
সব কি টেন সাইজের বেবি? সবগুলোই বেবি। মানে কিছু কিসের বেবি আছে ভাই?
এখানে ভাই সানকুনুরের বেবি আছে, এই যে একটা সানকুনুরের বেবি, ফুল ওর নাম সান।
এই যে সানকুনের বেবি,
এই যে সানকুনুরের বেবি আছে, কোকাটেলের বেবি আছে, পাইনাপেল কুনুরের বেবি আছে, লাভবার্ডের বেবি ছিল বিক্রি হয়ে গেছে ভাই।
হ্যাঁ বিভিন্ন মিউটেশনের বেবি আছে ভাই। কোনটা কেমন দাম একটু বলে দিন দর্শকদের।
ভাই এই সানকুনুরটা আট হাজার টাকা, আর কোকাটেল গুলা আঠারোশো টাকা না পনেরোশো টাকা।
সানকুনোটা আট হাজার টাকা, ককাটেল গুলো
আপনার চ্যানেলে কথা বললে, গরিব পাখি বললে পনেরোশো টাকা ফিক্স।
পনেরোশো টাকা, ককাটেল
শুধু একটা পাখির দাম বেশি, এই যে এটা, এটা আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা, বিপাইট না?
এটা ক্রিম ফেস ভি পাইপ, হুম, সবগুলা পনেরোশো টাকা।
আর সবগুলোই পনেরোশো টাকা,
আর কুনুর গুলা, কুনুর গুলা ভাই পনেরো পঁচিশশো টাকা ভাই। দেখেন এই যে খাওয়ার জন্য কি করে, এই যে আয় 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 আয়।
পনেরো গুলো পঁচিশশো টাকা। কোন পাইনাপেল,
পাইনাপেল গুলো পঁচিশশো টাকা,
পাইনাপেল কোন যেটা নেবেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পিস
দেখছেন বেবিগুলো অনেক সুন্দর, একবার ট্যাম সাইজের বেবি। ভাই তো সবসময় ট্যাম সাইজের বেবি নিয়ে আসে,
একদম। আমি বেবি নিয়ে আসি ভাই, আমি বেবি বেবির কাজ করি, বেবি নিয়ে কাজ করি। এই যে দেখেন, এই যে খাওয়ার জন্য কি করে দেখেন।
বরাবর সবসময় ভাইয়ের কাছে বেবি পেয়ে যাবেন।
যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ডেলিভারি তো দেন ভাই?
হ্যাঁ ভাই, ডেলিভারি দিই।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
লোকেশন বাসা ও mother tax, phone number zero nine two zero seven eight two five zero one.
ধন্যবাদ ভাই। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছেন।
ভাই ভালো। কি কি নিয়ে আসছেন আজকে দেখি?
এই যে লাভবার্ড, ককেটাল, জাবা, বাজিগার,
অনেকদিন পরে চলে আসলাম মেরাদিয়া পাখির হাটে। এই ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে। এটা কি রানিং পেয়ার ভাই?
এগুলো রানিং পেয়ার।
এগুলো রানিং পেয়ার। কত করে পেয়ার চাচ্ছেন?
এটা চার হাজার টাকা হলুদটা, আর
হলুদটা চার হাজার টাকা, সিঙ্গেল এক পিস আছে
সবুজটা মেয়ে পাখি, ওটা নিলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। আর এই যে ককাটেল আছে, গেরে ককাটেল
ককাটাল ঘিরে দুটো আছে দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ, বাজিগার জোড়া ছয়শো টাকা।
আর বাজিগারটা ছয়শো টাকা। এই জায়গায় আর অনেক সুন্দর বাজিগার আছে, এটা কি পেয়ার?
হ্যাঁ, এরপরে পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এই জোড়া সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। নিচে ককাটেল আছে আর এক পেয়ার,
নিচে ককাটাল জোড়াটা তিন হাজার টাকা পড়বো। ওটা হলো হোয়াইট কালার, একটা ফোন কালার।
একটা পাইট আর একটা ফোন।
হ্যাঁ,
আর অনেক সুন্দর জাবা আছে দুইটা,
এক জোড়া জাবা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, বড় সাইজের জাবা দেখেন।
একবার বিগ সাইজের জাবা এটা।
হ্যাঁ, সাইজটা অনেক বড়।
এই পেয়ারটা কত যাচ্ছে?
এই জোড়াটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। নিচের বাজিগার গুলো
নিচে বাজিগর রানিং গুলা ছয়শো টাকা আর বাচ্চাগুলো চারশো টাকা।
রানিং গুলো ছয়শো টাকা, বাচ্চাগুলো চারশো টাকা করে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করে।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কাশি ডবল।
Location. ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে? দেখি অনেকদিন পরে চলে আসছি হাটে।
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর লাভবার্ড দেখা যায়।
হ্যাঁ, এই দুটা জোড়া, এই দুটা জোড়া, এটা সিঙ্গেল ফিমেল।
হলুদ দুইটা জোড়া, সিঙ্গেল ফিমেলটা কত যাচ্ছেন?
সিঙ্গেল ফিমেলটা হলো সতেরোশো টাকা, আর জোড়াটা হলো আপনার চার হাজার টাকা।
সতেরোশো টাকা। জোড়াটা চার হাজার টাকা। এই জায়গায় ডায়মন্ড আপ গুগু আছে অনেক সুন্দর,
ডায়মন্ডটা গুলো হলো সব আপনার বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া যেটা নিবে।
জি,
আর এই জায়গায় লাভবার্ড দেখা যায় তিন পিস,
এই তিন পিস হলো আপনার টেম করা, এগুলো হলো আপনার পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস টেম করা।
জি, জাবাগুলো হলো আপনার পনেরোশো টাকা জোড়া
আর জাবা গুলো পনেরোশো টাকা জোড়া, রানিং রানিং জাবা।
রানিং।
এই জায়গায় বাজিগার আছে, বাজিগার গুলো পাঁচশো টাকা জোড়া।
এগুলো হলো পাঁচশো টাকা জোড়া,
দেখি রানিং না নিউ অ্যাডাল?
না New adult.
New adult. আর এই পাশে আছে
আর এগুলো হলো রানিং, ডিম বাচ্চা করে, এগুলো সাতশো টাকা জোড়া।
এগুলো সাতশো টাকা জোড়া। ককাটেল আছে
কোকাটাল দুই জোড়া আছে, ওই এইটা আর এইটা জোড়া, এই দুটা জোড়া, এটা সাড়ে
সাদা মাথা দুইটা জোড়া, আর ওইটা আর এটা জোড়া।
ওই ওইটা আর ওইটা জোড়া।
এই উপরে দুইটা কত যাচ্ছে?
ওপরে জোড়াটা চার হাজার টাকা, আর ওটা হলো সাড়ে তিন হাজার টাকা।
চার হাজার। আর এটা সাড়ে তিন হাজার টাকা জোড়া।
জি, রানিং রানিং ডিম বাচ্চা করা।
এটা কি রানিং না নিউ অ্যাডাল? সবগুলো রানিং ডিম বাচ্চা করা। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Phone number zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো। এক সুন্দর সুন্দর বাজিগারের কালেকশন দেখা যায়।
জি।
এটা কি রানিং পেয়ার?
জি, রানিং পেয়ার।
পেয়ারটা কত চাচ্ছেন?
আটশো টাকা।
আটশো টাকা কি ফিক্স না দামাদামি করতে পারবে?
দামাদামি করতে পারবে।
দামাদামির অপশন আছে।
জি।
এই জায়গায় আরো হলুদ দুটা পাখি আছে বাজিগার লুটিনো, এটা কত যাচ্ছে?
জি, ওটা আটশো টাকা।
এটা আটশো টাকা। আর এই জায়গায় দুটা
এগুলি পেয়ার আটশো টাকা করে পেয়ার।
সিঙ্গেল সিঙ্গেল যে পেয়ার গুলো আছে আটশো টাকা পেয়ার।
জি।
যেখানে সিঙ্গেল সিঙ্গেল কাঁচা যে পেয়ার গুলো আছে সবগুলো আটশো টাকা পেয়ার হলে নিতে পারবে। এই জায়গায় দুই পিস কিং কোয়েল দেখা যায়, কিং কোয়েলটা কত চাচ্ছে?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা কি রানিং পেয়ার?
জি।
ডিম বাচ্চা করানো না?
জি।
ডিম বাচ্চা করানো কিং কোয়েল। নিচে আরো বেশ কিছু বাজিগার আছে, এগুলো
এগুলা ছয় সাতশো টাকা চাই, ছয়শো টাকা ফিক্সড।
ছয়শো টাকা ফিক্সড রেট।
হ্যাঁ।
ছয়শো টাকা পেয়ার হলে এই বাজিগার গুলো নিতে পারবে। এই তো ছিল আজকের কালেকশন নাকি? অনেক সুন্দর সুন্দর জেপি বাজিগার।
জেপি।
জেপি গুলো কত করে যাচ্ছে?
জেপি দু হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। এগুলো কি বেবি না রানিং?
জি। রানিং।
Running pair.
হ্যাঁ।
এগুলো কার?
হ্যাঁ, লাভবার্ড।
যে লাভবাট আছে এই জায়গায়, লাভবাট গুলো কত করে যাচ্ছে?
লাভবার্ড চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। যেটা নিবে লাভবাট চার হাজার টাকা।
হ্যাঁ।
এটা রানিং,
এগুলা রানিং,
সবগুলো রানিং লাভবাট।
কথা বলে নিতে পারবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। ককাটেল আছে এই জায়গায় দিতে সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আর ঘুঘু গুলো
গুগল ফিক্সড ছয়শো টাকা।
ফিক্স ছয়শো টাকা। ছয়শো টাকা জোড়া হলে ঘুঘু গুলো নিতে পারবেন। এই ছিল কাকার কালেকশন। তো ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Zero one nine one six seven zero five six seven four.
Location.
Location Chittagong road, Rasulbagh.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
একবার আদৌ চলে আসছেন আজকে নাকি? অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাইয়ের কাছে। বাজিগার গুলো কি রানিং পেয়ার এগুলো?
হ্যাঁ, এগুলো রানিং পেয়ার।
ভাই তো সবসময় বাজিগারের কালেকশন নিয়ে আসে।
জি।
পেয়ারটা কত যাচ্ছে?
সাতশো টাকা একদম।
সাতশো টাকা একদম। ভাই সবসময় বাজিগারের কালেকশন নিয়ে আসে, বাজিগার যে কোনো মেডিসিন চাইলে পেয়ে যাবেন। এগুলো কত করে পেয়ার ভাই?
এগুলো পাঁচশো করে একদম।
এগুলো পাঁচশো টাকা পেয়ার।
হ্যাঁ,
তো যে পাই পেয়ারটা নেবেন পাঁচশো টাকা। নিচে আড়াইশো টাকা পার পিস এগুলো।
নিচেও পাঁচশো টাকা, আড়াইশো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেবি চার মাস পাঁচ মাস।
এগুলো কি বেবি? এই যেগুলো ওগুলো সাতশো।
এগুলো সাতশো,
আর নিচে লুটিনো,
ওই একই দাম। রুটিন আছে ছয়শো টাকা জোড়া, আর বাকিগুলো আছে পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ বাকিগুলো পাঁচশো টাকা, লুটিনো গুলো ছয়শো টাকা। ইউজ পরিমাণ বাজিগার আছে ভাইয়ের কাছে। এর বাহিরে যে কোনো মেডিসিন বাজিগার চাইলে আপনার পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা share করেন।
Zero one nine eight two six eight five four seven eight, Narayanganj Jalkuri Delpara, Haji Misir Ali college.
Location. ধন্যবাদ ভাই। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে চলে আসলাম মেরাদেব ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য।
জি ভাই, আপনার জন্য দর্শক আপনারে খুঁজতেছে কিন্তু আপনারে পাচ্ছে না।
তাই ভাই, ভাইয়ের কাছে দেখলাম দোকানে একটা ভিডিও দিচ্ছেন পাখি ছেড়ে দিয়ে, একবারে ফ্লাইং টাইম।
জি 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 ভাই, এই যে এটা,
ভাই ওইটা কোনটা ভাই? এটাই লরি পাখি, একবার সুপার টেম।
হ্যাঁ সুপার টেম ভাই, এটা অন্তত পক্ষে নর্মাল তিরিশ থেকে চল্লিশ হাত দূরের থেকে এসে পড়ে।
হ্যাঁ তাই তো আমি দেখছি। কথা মতো বলে ভাই এটা?
জি ভাই, সাত আটটা কথা বলে।
কয়টা কথা বলে? সাত আটটা কথা বলে।
জি, দাম কিন্তু বেশি না,
জানি কথা শুনে দেখে নিতে পারবে তো?
একশো পার্সেন্ট এবং এক হাজার পার্সেন্ট গ্যারান্টি।
কথা না বললে টাকা ফেরত।
শুধু কথা না, ফ্লাইং টেমও যদি না হয় তাহলে এটা এক মাস হলেও পরে ব্যাগ নিয়ে নিব ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে।
তাই একবার গ্যারান্টি সহ করে দিবেন। কত যাচ্ছেন এটা?
দাম বেশি না ভাই, দাম পাইছি না মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
তাই ফিক্সড না দামাদামের কিছুটা অপশন আছে?
দামাদামি একটুখানি করা যাবে, গরিব পাখির জন্য তো অবশ্যই ছাড় থাকে ইনশাআল্লাহ।
যেহেতু অনেকদিন পরে আসছি, ছাড় তো একটা থাকবে ভাই। আবার ঘাড়ে আরেক পিস দেখা যায় ভাই, এটাও সুপার টেম,
এটা হাতে তালি দিলেই, এটাও সুপার টেম, এটা ফ্লাইং টেম না, বাট আপনি ঘরে ছাড়া থাকে।
ঘরে ছাড়া থাকে, এটা রুমে ছেড়েও পালতে পারবে।
জি, এটা মেল জোড়া, এটা এটা জোড়া পেয়ার।
এটা কি মেল না ফিমেল? এটা মেল, এটা পেয়ার, পেয়ার দেখছেন। ওটা কত যাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি হলো আপনাদের বাইশ হাজার, মানে দুইটা দাম চা হলে পঁয়তাল্লিশ হাজার, আর নিলে আপনার চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত রাখা যাবে।
বাইশ হাজার টাকা। এটা কি? হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারেন পেয়ারটা। এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাই, জেপি।
আছে ভাই জেপি গুলা কিমিনো ইয়েলো ফেস ইয়েলো, এই জোড়াটা আপনার মনে করেন ছয় হাজার টাকা, ছয় হাজার জি ফিক্স।
হ্যাঁ, হ্যাঁ হাজার টাকা। এটা কি ফিক্সড না
আর হলো আপনার যে এই যে নর্মাল আছে, ক্লাসিক জেপি আছে, স্প্লেন্ডার জেপি আছে, এভারেজ জোড়া তিন হাজার টাকা।
এটা কি রানিং?
রানিং, সব রানিং, বাচ্চা করা পাখি।
ফুল রানিং পেয়ার। দেখছেন অনেক সুন্দর সুন্দর পাখি আছে। তো এই জায়গায় অনেক সুন্দর দু পিস জামা,
এই যে ফল জামা ডিম বাচ্চা করা, এটা নিলে মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর নিচে ককাট লাভবাট আছে ভাই, ইউজ পরিমাণ।
লাভবার্ড এভারেজ করে আপনার সব লুটেনো রেড আই।
সবগুলোই কি লুটিনো? সবগুলোই লুটিনো রেড আই।
জি,
এগুলো কত করে চাচ্ছেন পেয়ার?
এগুলোর দাম চাচ্ছি পেয়ার মাত্র আটত্রিশশো টাকা করে।
আটত্রিশশো টাকা।
জি
দামাদামি করতে পারবেন না? ফিক্স ফিক্স আটত্রিশশো টাকা।
না, আটত্রিশশো।
আর এই এই পাশে এক পেয়ার চার হাজার টাকা।
ককাটেল এগুলো চার হাজার করে। জি,
ভাই ককাটেল, ককাটেল,
ককাটেলি চার হাজার, চার হাজার টাকা।
ককাটেল গুলো চার হাজার টাকা।
এগুলো যেটা নিবো চার হাজার, বিপাইট নিলেও চার হাজার টাকা।
যেটা নিব চার হাজার টাকা, যেটা নেবেন ককাটেল চার হাজার টাকা। আর বাজিগার গুলো ভাই, শুভ ভাই বাজিগার আছে নিচে ছয়শো টাকা জোড়া।
বাজিগার ছয়শো টাকা জোড়াবো। জি ছয়শো।
আর ঘুঘু গুলো,
গুগুগুলো নিলে আপনার ছয়শো, ছয়শো টাকা।
ঘুঘু গুলো ছয়শো টাকা। আর এই জায়গায় ডায়মন্ড আপ আছে ভাই এক হাজার টাকা।
ডায়মন্ড হবে এক হাজার টাকা ভাই।
আর ফিন্স গুলো, ফিন্স গুলো এক হাজার, ডায়মন্ড আপ এক হাজার টাকা।
প্রিন্স গুলো এক হাজার। জি জি ভাই,
এটা কি বেবি আছে ভাই? সেম সাইজের বেবি আছে। কিসে কিসের বেবি?
বেবি হলো আপনার লাভবাট, লাভবাট ককাটেল পনেরোশো টাকা,
লাপাটের বেবি গুলো কত করে? লাপাটের বেবি গুলো পনেরোশো টাকা। আর ককাটেলের,
পনেরোশো টাকা।
ককাটেল পনেরোশো টাকা।
জি,
আর এই জায়গায় দুই পিস পাখি দেখা যাবে, এই দুইটা কি পাখি?
এটা তার্কিস ব্লু ডিএনএ, ডিএনএ আছে, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে পেয়ারটা কত চাচ্ছেন?
সে পেয়ারটা নিলে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ভাই এই জায়গায় লরি দেখা যায়, ডি সানকুনুর পেয়ার,
সানকুনোর ভাই, এটা ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহকারে।
একবার ডিএনএ কার্ড সহকারে পেয়ার না?
জি পেয়ার,
এই পেয়ারটা কত যাচ্ছে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা। এটা ডাবল ফ্যাক্টর।
ডাবল ফ্যাক্টর। এটা কি দামাদামির অপশন আছে না ফিক্স?
দামাদামি আছে, হ্যাঁ দামাদামি করা যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। এই জায়গায় ভাই এগুলো কি
এটা ককাটেল সুপার টেম, সবগুলো টেম, এবারই ছাব্বিশশো টাকা পিস, মাত্র ছাব্বিশশো টাকা পিস।
সবগুলোই টেম করা? এভারেজ ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা পিস হলে নিতে পারেন। ভাই এটি হলুদ কি মাখা?
সব হলুদ, না না হলুদ মাখানা ভাই, এটা একদম আল্লাহ মাইখা দিছে, আল্লাহ মাইখা দুনিয়ায় পাঠাইছে।
তাইলে ভাই তাই এটা কি মিউটেশন বলে হলুদটা?
এগুলো ইয়েটা হলুদ ককাটেল নামই বলে, এটা হলুদ, হলুদ ইয়েলো আর কি।
হলুদ ককাটেল না? দেখছেন অনেক সুন্দর কালার,
আবার এই এটা আছে পাল, হলুদ পাল, আরে একবারে হলুদ, হলুদ পাল, আবার লুটেনি।
এই যে হলুদ, এটা হচ্ছে পাল, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন আছে। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই লাভবার ডিম বাচ্চা করা আছে, ককাটেল ডিম বাচ্চা করা আছে, সানকুনুর আছে।
তো ভাই অনেকদিন পরে আসছে, দর্শকের জন্য কি ছাড় দিবেন বা কি গিফট দিবেন বলেন?
দশ হাজার টাকার পাখি নিলে এক জোড়া লাভবার্ড গিফট।
এক জোড়া লাভবার্ড গিফট দিবেন দশ হাজার টাকার পাখি নিন।
দশ হাজার টাকা দামের পাখি নিলে এক জোড়া লাভবার্ড গিফট।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ,
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি না, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ফ্রি,
ঢাকার ভিতরে delivery charge free.
Free. আর বাংলাদেশে পাঁচশো টাকা।
Okay ভাইয়া, ধন্যবাদ। ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে দেন।
Zero one eight two double three zero two nine seven three, location Lalbagh Nawabganj বাজার।
Location. ধন্যবাদ ভাই।
ইনশাল্লাহ।